জয় মা দক্ষিণা কালী জয়, জয় মা, জয় মা, জয় মা, জয় মা দক্ষিণা কালী জয়, জয় মা দক্ষিণা কালী জয়, জয় মা দক্ষিণা কালী জয়,
জয় জয় মা দক্ষিণা কালীর জয়, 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 জয় মা দক্ষিণা কালীর জয়।
জয় মা, জয়, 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 জয়।
জয় মা দক্ষিণা কালীর জয়।
ঠিক আছে, ঠিক আছে।
জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা জয়।
জয় মা দক্ষিণা কালী জয়, জয় মা দক্ষিণা কালী জয়, জয় মা দক্ষিণা কালী জয়।
সবাই বলো জয় দক্ষিণা কালী মায়ের জয়, জয় দক্ষিণা কালী মায়ের জয়।
জয় মা দক্ষিণা কালী মায়ের জয়।
বাবা তুমি কখন এসছো?
এই জয়। হুম।
কোন বসবে কেন? এখানে দাঁড়াও, চলে আসো, সাইড দাও তো একটুখানি।
এখানে চলে
বসবে তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণা কালী মায়ের জয়। আজকে আমি পুজো করেছি। সবাইকে সবসময় এক কথা আমারও বলতে ভালো লাগে না, এটা ঠিক কথা। তা মা এখানে আছে? আওয়াজ দাও গলার।
হ্যাঁ।
এখানে আসলে কাজ হয়?
একদম।
তো সবাইকে সবসময় বলি আমি, মা আমার এখানে আসলে কেউ খালি হাতে ফেরত যায় না, সবসময় মা আমাকে দুহাত ভরে দেয়। আমিও মাকে বলি, মা যারা আসে মা তাদের মনস্কামনাগুলো সবসময় তুমি পূর্ণ করে দিয়ে তাদের পাশে থেকো তুমি। আর এখানে তুমি কবার এসছো বাবা? বলো, তুমি তোমাকে বলছি, বলো দুবার এসছো।
দুবার।
তা বিশ্বাস হয় যে এখানে মা আছে?
বিশ্বাস না হলে তো একবারই এসে ঘুরে চলে যেতাম।
একদম যতটা ভক্তি দেবে ততটা ভক্তি পাবে, তাই না? আমি তিন দিন কেন ওখানে যাবো না, কাজ হচ্ছে না, এটা কখনো না। সব থেকে মনের কথা মনে বিশ্বাস রাখতে হবে, তাই না? সবসময় বাবা মাকে বলি, যারা ক্যামেরার বাইরে আছো তাদেরকে বলছি যে এক কথা আমি সব বলি, সবসময় আমি বলতে পারি না। এই যে এতগুলো মানুষ দেখছো মা, কেউ ক্যামেরায় আসবে না। এখানে এসে তুমি মায়ের কাছে দক্ষিণা কালীবাড়ি মা এসে কাজ হয়েছে কি কাজ হয়নি সেই কথাটা যদি আমার কাছে শেয়ার করো, আমি এটুকুই বলতে চাই তোমাদের কাছে। আর তো আমি কিছু চাই না তোমাদের থেকে, সবসময় আমি এই কথাটাই বলি। তোমরা কেউ হ্যাঁ তোমাদের ব্যক্তিগত কথা তোমাদের থাকতেই পারে, তাই তোমরা ক্যামেরায় আসো না। এখানে এসে যে মায়ের কাজ হচ্ছে কি মায়ের কাজ হয়নি, এটুকু তোমাদের কাছে আমি খালি চাইছি, এটুকু তোমরা খালি সাড়া দিও। তো মা আর কিছু বলার নেই, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা আমার। আমিও খুব খুশি। এর হাত এরভাবেই তোমার ভক্তদেরকে তুমি নিয়ে আসবে মা আমার, সবসময় বলি তোমাকে। তা কারোর নাম ধরছি না আমি, যে যার নিয়ে এসছো আমি এমনি মাকে খাইয়ে দিলাম। এ নাও মা, সবাইকে আশীর্বাদ করো, ভক্তি করো মা আমার। যে যেই কামনাগুলো নিয়ে আসে তাদেরকে তাড়াতাড়ি তুমি ঠিক করে দাও মা, আমি জানি তুমি সাড়া দাও মা আমার। ভালো রাখবে তাদেরকে। কত দূর থেকে কত মানুষ আসে তোমার নামে দৌড়ে দৌড়ে আসে, বলো একবার। এমনি দিয়েছো তো তোমরা দেখতেই পাচ্ছ যেসব মারা এসছে, মারা বাবারা সবাই এসছে, যার নিয়ে আসে যেটুকু যার ক্ষমতা হয় সেটুকু দিয়েই আমি মাকে সেবা দিই। মা সবাইকে সবসময় বলি, মা তুমি আশীর্বাদ করো, যে যেমন পারে যার ক্ষমতা সেটা দিয়েই তোমাকে আমার সেবা দিই মা আমার। আশীর্বাদ করবে তাদেরকে তুমি।
আর প্যাকেট আছে?
হ্যাঁ, তপতি মণ্ডল, তপতি মণ্ডল
এটা কি তপতি মণ্ডল? বাবা এর মধ্যে গুছিয়ে তো ফুল দিয়ে দিয়েছে।
পড়ে গেছে। হুম,
এটা কে নিয়ে এসছে?
আমাদের বাবুর মা।
এ নাও, এটা তোমার ছেলে নিয়ে এসছে। ছেলেকে আশীর্বাদ করো। আর ট্যাক্সির ভাড়া হচ্ছে না, তাড়াতাড়ি ট্যাক্সির ভাড়াটা তুমি ঠিক করে দাও। রোজই খালি ওনার ভাড়া হয় না। শুনতে পেয়েছো তুমি? না খেয়েছো, পেট ভরে গেছে, এবার জল খেয়ে নিয়ে শুয়ে পড়ো। হয়ে গেছে, মাকে খাইয়ে দিয়েছি। তোমরাও ভালো থেকো, আমিও ভালো আছি। আমার বাবা মারা যারা আছে তারাও ভালো আছে। তা জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার সবাই।
আচ্ছা, ওই দিদি আজকে এসেছেন, উনি ভিডিও বানাচ্ছেন।
ও একজন এসেছিল ভিডিও করতে এসেছিল, এক বাবা এসেছিল, না নামটা আমার মুখস্থ নেই, বলতে পারলাম না। আজকে এক ভক্ত এসছে, উনি ভিডিও করতে এসেছে। কি মা তোমার নাম?
কেয়া দাস।
কেয়া দাস। কেয়া দাস এসছে, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে। কি মা চ্যানেলের নাম?
কেয়া ব্লগস।
কেয়া ব্লগস।
হ্যাঁ,
আচ্ছা, ওনাকে সবাই সাপোর্ট করো, সবসময় বলছি আমি। উনি অনেক দূর, কোথা দিয়ে এসছো মা আমার?
ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে এসছে। হ্যাঁ, তোমাদের ভালো লাগলে যদি বা লাগে বাবা মাকে গিয়ে সবাইকে বলছি ওনাকে গিয়ে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই বলে দাও একবার, জয় দক্ষিণাকালী মায়ের জয়, জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। যে যেই কামনাগুলো নিয়ে আসে সবার পাশে থেকো মা আমার।